বিশ্ববাজারে যেন স্বর্ণ দামে আগুন। ইতিহাসে প্রথমবার প্রতি আউন্স সোনার দাম ছাড়ালো ৩,৬৮০ ডলার। এটাই এখন পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড। রয়টার্স জানিয়েছে, স্পট মার্কেটে সোনার দাম বেড়ে দাঁড়িয়েছে ৩,৬৮০ ডলার ৮০ সেন্টে। দিনের শুরুতে আবার সেটি ছুঁয়েছিল ৩,৬৮৫ ডলার। আর ডিসেম্বর ডেলিভারির জন্য মার্কিন ফিউচারও বেড়ে গেছে প্রায় ৩,৭২০ ডলারের কাছাকাছি। কেন এভাবে বাড়ছে স্বর্ণের দাম? বিশেষজ্ঞরা বলছেন, ডলার দুর্বল হয়ে পড়েছে, বন্ড ইল্ড কমছে, ফলে বিনিয়োগকারীরা ঝুঁকিমুক্ত সম্পদ হিসেবে ঝুঁকছেন স্বর্ণের দিকেই। তারপরও একটা বড় কারণ সামনে এসেছে, ফেডারেল রিজার্ভের আসন্ন বৈঠক। বাজার নিশ্চিত এবার সুদের হার কমানো হবে। কেউ কেউ আবার বলছেন আরও বড় পদক্ষেপ হতে পারে। তবে সুদের হার কমলেই সাধারণত স্বর্ণের দাম বেড়ে যায়, কারণ কম সুদের পরিবেশে স্বর্ণ থাকে আরও আকর্ষণীয়। বিশ্লেষকরা বলছেন, এখন স্বর্ণের পরবর্তী টার্গেট হতে পারে ৩,৭০০ ডলার। এরপরও স্বল্প মেয়াদে আরও উপরে ৩,৭৩০ কিংবা ৩,৭৪৩ ডলার পর্যন্ত ছুঁতে পারে দাম। একদিকে বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তায় ভুগছে, অন্যদিকে মুদ্রার মানও অস্থির। এই দুই কারণেই বিনিয়োগকারীরা ভরসা খুঁজে পাচ্ছেন স্বর্ণে, আর সেই ভরসার দামই আজ বিশ্ববাজারে নতুন ইতিহাস লিখছে। জয়া হাসান, NPB.